ডিজিটাল যোগাযোগের সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম হচ্ছে ইমেইল। প্রতিদিন কোটি কোটি মানুষের ব্যবহৃত এই প্রযুক্তিটির আবিষ্কার হয়েছিল মাত্র কয়েক দশক আগেই এক ভিন্ন পৃথিবীতে। আজকে আমরা জানব ইমেইলের উৎপত্তির পেশাদার গল্প। ১৯৬০ সালে কম্পিউটার ছিল বিশাল, ব্যয়বহুল এবং শেয়ার্ড। একাধিক ব্যবহারকারী একই মেশিন ব্যবহার করত এবং একজন আরেকজনের জন্য একই সিস্টেমে নোট বার্তা রেখে যেত। এটি ছিল ডিজিটাল মেসেজিংয়ের প্রথম রূপ। তবে তখনও সেটি পূর্ণাঙ্গ ইমেল নয়। ১৯৭১ সালে প্রযুক্তি জগতে আসে এক নতুন বিপ্লব। মার্কিন কম্পিউটার বিজ্ঞানী Ray Tomlinson অ্যারপানেট প্রকল্পে কাজ করার সময় প্রথমবারের মতো এমন একটি সিস্টেমের আবিষ্কার করেন যা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে বার্তা প্রেরণে সক্ষম। টমলিনসন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন, ইমেল অ্যাড্রেসে ব্যবহার করবেন একটি বিশেষ বিভাজন চিহ্ন @। এই চিহ্নটি ব্যবহার করে তিনি নির্ধারণ করেন ব্যবহারকারীর নাম এবং ব্যবহারকারীর হোস্ট কম্পিউটারের নাম। আজও @ ইমেইল যোগাযোগের আন্তর্জাতিক মানদণ্ড। টমলিনসন প্রথম যেই ইমেলটি পাঠিয়েছিলেন সেটি ছিল একটি সাধারণ পরীক্ষামূলক বার্তা। তিনি নিজেই পরে বলেন, সেই বার্তাটি ছিল সম্পূর্ণ ভুলে যাওয়ার মতো। তবে সেটিই ছিল ডিজিটাল যোগাযোগের নতুন সূচনা। আরপানেট নেটওয়ার্ক বিস্তৃত হওয়ার সাথে সাথে জনপ্রিয়তা পেতে থাকে ইমেইল। গবেষণা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং সরকারি সংস্থাগুলো ইমেইলকে গ্রহণ করে যোগাযোগের মূল মাধ্যম হিসেবে। এই সময়টাতেই যুক্ত করা হয় ইনবক্স, আউটবক্স, ফরওয়ার্ডিং, রিপ্লে, যা আজকের ইমেল ব্যবস্থার ভিত্তি। ১৯৯০ দশকে ইন্টারনেট সাধারণ মানুষের জন্য উন্মুক্ত হওয়ার পরে বিশ্বব্যাপী ইমেল হয়ে ওঠে যোগাযোগের অন্যতম মাধ্যম। ১৯৯৬ সালে হটমেলের মতো ওয়েবমেল সেবা ইমেলকে আরও সহজলভ্য করে তোলে। ইন্টারনেটের প্রসার ইমেলকে এনে দেয় বিশ্বব্যাপী পরিচিতি। বর্তমান যুগে ইমেইল শুধু বার্তা আদান প্রদানেই নয়, ব্যবসায়িক যোগাযোগ, নিরাপত্তা যাচাই, ডকুমেন্ট শেয়ারিং, অফিস ওয়ার্কফ্লো সব ক্ষেত্রেই এটি একটি অপরিহার্য প্রযুক্তি।
এটি এখন বিশ্বের সবচেয়ে স্থিতিশীল, পেশাদার এবং নিরাপদ যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে একটি। একটি সাধারণ পরীক্ষামূলক বার্তা থেকে আজকের বৈশ্বিক ব্যবসায়িক যোগাযোগ ইমেইলের উৎপত্তি। ইমেইলের এই যাত্রা প্রযুক্তির এক অসাধারণ বিবর্তন। ডিজিটাল দুনিয়ার প্রতিটি বার্তা যেন সাক্ষী সেই ইতিহাসের।